Swami paramananda দেশে নানা অরাজকতামূলক কাজ ও চুরি ডাকাতি ইত্যাদির মূলে জনসংখ্যা বৃদ্ধিকেই দায়ী বললেন। যে গুপ্তযুগকে সুবর্ণযুগ বলা হতো, সেই যুগে অখণ্ড ভারতের জনসংখ্যা ছিল মাত্র তেরো কোটি, আর আকবরের সময় ছিল সতেরো কোটি। ব্রিটিশ আমলে ছিল তেত্রিশ কোটি, আর বর্তমানে এই ভারতবর্ষের জনসংখ্যা হয়েছে একশো চল্লিশ কোটি। তার মতে বর্তমানে দেশের জনসংখ্যা উচিত ছিল কুড়ি কোটি। দেখা গেছে যেখানে লোকসংখ্যা কম সেখানে অরাজকতামূলক খুন, ব্যভিচার এসবও কম। সুইজারল্যান্ড, নরওয়ে, সুইডেন ইত্যাদি দেশের উন্নতির মূলে ওখানকার খুব কম জনসংখ্যা। আসলে কোনো জিনিসের চাহিদার তুলনায় যোগান কম থাকলেই তা নেবার জন্য লোক অসৎ পন্থা নেয়। অর্থাৎ যেখানে কোনো জিনিস নেবার লোক অনেক কিন্তু এসেছে কম, সেখানেই তা নেবার জন্য ঘুষ ইত্যাদি চলে। চাকরির ক্ষেত্রেও কোনো স্কুল কলেজে ছাত্রছাত্রীর ভর্তির ক্ষেত্রে সিট অল্প কিন্তু ক্যান্ডিডেট বেশি হলেই এইরূপ ঘুষকর্ম নেওয়া অন্যায় শুরু হয়। এবার সমাজে ছোঁয়াছুঁয়ি, মানুষে মানুষকে ছোট করা, এইসব সামাজিক ব্যাধি শুরু হয়েছে। Swami paramananda বললেন, যাদের ছোঁয়াছুঁয়ি ভাব, যারা মানুষ হয়ে মানুষকে ছোট বা নির্জাতি বলে ঘৃণা করে, নিন্দা করে, তাদেরকে ভগবান কি আলিঙ্গন করবেন? কখনোই করবেন না। সংকীর্ণ বা ছোট মন নিয়ে কোনোদিন ঈশ্বর বা ভগবানের বোধ হয় না। ঈশ্বর বা ভগবান হলেন বৃহৎ, তাকে জানতে হলে, বোধে বোধ করতে হলে বড় মনের দরকার। যিনি ভগবান পরম পিতা, তিনি কোনো মানুষকে বা কাউকে ঘৃণা করেন না। আর যদি এইরূপ ভেদবুদ্ধি সম্পন্ন ভগবান হন, তাহলে তাকে বয়কট করব। তিনি রসিকতার সঙ্গে এ কথা বলেন। তাছাড়া ছোট মন নিয়ে জগতের কোনো বড় কাজও করা যায় না। তাই বড় কাজ করতে গেলে বড় মনের দরকার হয়। মানুষকে ঘৃণার অর্থ ভগবানকে ঘৃণা করা, কারণ মানুষের অন্তরেই তিনি অন্তর্যামী রূপে রয়েছেন। তাই ঘৃণাকারীদের ওপর ভগবান প্রসন্ন হন না। যাই হোক, মানুষের মধ্যে এই সংকীর্ণতা, শুচিবায়ুগ্রস্ততা এগুলি স্বামী vivekananda এর পর অনেকটাই কমেছে। এগুলি জ্ঞানের অভাব, অজ্ঞতার কারণে হয়ে থাকে। নানা সংস্কারে আবদ্ধ থাকার কারণে মানুষ এইরূপ হয়। যথার্থ সাধুসঙ্গ, সৎসঙ্গ করলে এবং সদ্গুরুর লাভ হলে এই সংস্কারগুলি আস্তে আস্তে দূরীভূত হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং comment করতে ভুলবেন না। স্বামী পরমানন্দের আশীর্বাদী হাত আমাদের সবার মাথায় পড়ুক। ধন্যবাদ।